সম্প্রতি ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম একটা মন্তব্য করেছেন যে নাহিদ ইসলাম আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। নাহিদ ইসলাম আগামীর প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা সেটা সময় বলে দিবে, কিন্তু এর আগে বুঝতে হবে যে নাহিদ ইসলামের যে যোগ্যতা বা প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে যোগ্যতা সেটা কি নাহিদ ইসলামের আছে কিনা বা নাহিদ ইসলাম কি সেই যোগ্যতা রাখেন কিনা। দেখেন, ৫ই আগস্টের আগে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত সার্জিস এদের অবদান যে কৃতিত্ব সেটা আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। এবং যে সংকটময় মুহূর্ত নাহিদ ইসলাম, আসিফ এবং সার্জিস হাসনাত অতিক্রম করেছে, সেই সংকটময় মুহূর্ত কিন্তু অন্যান্য যে দলগুলো সেগুলো তারাও কিন্তু অতিক্রম করেছে, কিন্তু এই গুটি কয়েক মানুষ কিন্তু আন্দোলনের যে মোটিভটা সেটাই চেঞ্জ করে দিয়েছেন। যদিও এই আন্দোলনে বিএনপি, জামাত ইসলাম সহ অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো তাদের কিন্তু সম্পৃক্ততা রয়েছে। তো নাহিদের ব্যাপারে সবচেয়ে বড় মন্তব্য যেটি, সেটি হচ্ছে নাহিদ বিগত ৭ মাস একটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এবং কি সেই ৭ মাসে নাহিদ ইসলামের বিরুদ্ধে তেমন গুরুতর বা বড় কোনো অভিযোগ কিন্তু আসেনি, যেমনটা আমরা অন্য অন্য মন্ত্রণালয় দেখেছি। আমরা দেখেছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অস্থিরতা চলছে, যেখানে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী সহ বা বিভিন্ন বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে, এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে, যেখানে নাহিদ ইসলাম এবং আসিফের যে মন্ত্রণালয় সেখানে কিন্তু কোনো প্রশ্ন ওঠেনি। এই থেকে একটা বিষয় খুবই স্পষ্ট যে তারুণ্যের যে নেতৃত্ব বা তারুণ্যের যে শক্তি, সেই শক্তি কিন্তু বারবার উঠে এসেছে এবং সেই শক্তি কিন্তু বারবার জয়ী হয়ে উঠেছে। এবং নাহিদ ইসলাম এবং আসিফের বিষয়ে যেটি আমরা বলতে চাই যে তারুণ্যের যে শক্তি তারা বহন করে সেই শক্তিটি জানে না যে ঘুষ, দুর্নীতি বা অন্যায় অবিচারের সাথে কিন্তু তারা কখনোই কিন্তু জড়িত ছিলেন না। সেরকমভাবে আমরা বিগত ৭ মাস তাদেরকে যেভাবে পর্যবেক্ষণ করেছি, তাদেরকে যেভাবে অবজার্ভে রেখেছি, সেভাবে আমরা বলতে পারি যে নাহিদ ইসলাম আগামীর প্রধানমন্ত্রী হতেই পারেন, যেহেতু তারুণ্যের শক্তি, যেহেতু তার একটা লম্বা সময় বা ৭ মাস একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ছিলেন, যে মন্ত্রণালয়ে তিনি ইচ্ছা করলে সামনেও থাকতে পারতেন, যে মন্ত্রণালয় ইচ্ছা করলে তিনি আরও ২ দিন বাড়াতে পারতেন তার দায়িত্ব, তিনি ইচ্ছা করলে আরও কোটি কোটি টাকা জমাতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। একটা নতুন দল গঠন করবেন, একটা নতুন স্বপ্ন নিয়ে মাঠে নামবেন এবং এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যই তিনি ডক্টর ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং কি ডক্টর ইউনূসের প্রেস সচিবই ভবিষ্যৎবাণীটি করেছেন যে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন। আরেকটা বিষয় হচ্ছে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হওয়ার মতো যে যোগ্যতা সেটি একটা জায়গায় নেই, সেটি হচ্ছে বয়সের দিক থেকে। দেখেন, বয়স্ক যারা রয়েছেন বা এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন মন্ত্রণালয় যারা বয়স্ক হিসেবে দায়িত্ব পালন করেছেন তারা কিন্তু টোটালি আনফিট। আমি এই কথাটি বলতে দ্বিধাবোধ করি না যে তারা আনফিট। তারা গুটি কয়েক ছাড়া টোটালি আনফিট এবং কি তারা তাদের যে দায়িত্ব, তাদের উপর অর্পিত দায়িত্ব সেটি পালন করতে টোটালি ব্যর্থ এবং তারুণ্যের যে স্পিরিটটা সেটা ধরতে তারা ব্যর্থ। সেটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে শেখ হাসিনার যে মন্ত্রিসভা, শেখ হাসিনার মন্ত্রিসভায় অধিকাংশই হচ্ছে বুড়োদের দখলে। সো এই বুড়োরা কিন্তু তারুণ্যের যে শক্তিটা, বিশেষ করে কোটা আন্দোলনের যে শক্তিটা বা কোটা আন্দোলনের যে মুভমেন্টটা সেটা বুঝতে পারেননি। তারা মনে করেছেন যে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছাত্ররা নেমেছে বা মুক্তিযুদ্ধের কোটা থাকবে না, এটা হতে পারে কিনা। কিন্তু একটু চিন্তা শক্তি দিয়ে যে চিন্তা করার যে অপশনটা সেটা কিন্তু তারা নিজেরাই নিজেদেরটা অফ করে রেখেছেন যে আমি টোটালি চিন্তা করব না, আমি যেটা ভাবলাম সেটাই হবে। তো সে যাই হোক, নাহিদ ইসলামের ব্যাপারে যে মন্তব্যটা শফিকুল আলম করেছেন সেই মন্তব্যটা আমি মনে করি যে 100% লজিক্যাল এবং এর পেছনে যথেষ্ট কারণ আছে। যদি এর পেছনে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও হাত থাকে তাও আমি স্বাগত জানাই, কারণ নাহিদ ইসলাম গত 7 মাসে যে ইমেজ দেখিয়েছেন, যেখানে ইমেজ সংকটে অন্যান্য উপদেষ্টারা সেই ইমেজ দেখানোর যে জায়গা থেকে নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী হিসেবে চাওয়া যেতেই পারে, সেখানে আমি মনে করি এটি জনাব তারেক রহমান এবং খালেদা জিয়া সহ জামাত ইসলাম সহ সবাই এটাকে স্বাগত জানিয়েছে যে নাহিদ ইসলামের যে পদত্যাগটা, এত স্বল্প সময়ে একটা দল গঠন করার জন্য তিনি পদত্যাগ করেছেন এবং এটি দল গঠনের যে বিষয়টা, একটা দল থেকেই তো সরকার গঠিত হয়, তো একটা দল গঠন না করলে বা গণতান্ত্রিক প্রক্রিয়া না আসলে তখন কিন্তু সরকার গঠন হয় না। তো নাহিদ ইসলাম বুঝেছেন যে তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসতে হবে, যেহেতু তারা উপদেষ্টা হয়েছেন বিনা ভোটে এবং সিলেক্টেডভাবে উপদেষ্টা হয়েছেন, সেখানে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে কিন্তু উপদেষ্টা হননি। সো সামনের দিনে তিনি হয়তো জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে যাবেন, পরবর্তীতে হয়তো বাংলাদেশের রাজনীতিতে বিশাল এক ভূমিকা পালন করবেন এবং তিনি প্রধানমন্ত্রী হতেই পারেন। নাহিদ ইসলামের জন্য শুভকামনা। জানি না পরবর্তীতে কি হয়, হয়তো অন্য কিছু হবে, উল্টে যাবে সব কিছু। ধন্যবাদ।